ওহে আরশের মালিক, দেহ হত্যা মহাপাপ তোমার বিধানে কয়, তাই মন হত্যা করলাম।
তাবিজ ঝুলাই দিছে তার মা তার মেয়ের গলায়, আমি নাকি মায়াবতীরে প্রতি রাতে স্বপ্নে জ্বালাই।
আমি পাপী,
আমি অনেকদিন ঘুমাই না বন্ধু, এমন ঘুম ঘুমাবো একদিন হাজার ডাকলে উঠবো না।
তোমার কাছে
প্রেম করা হারাম, এসো আমরা রিলেশন করি।
পরিবারের বড় ছেলে যদি ওই পরিবারের জন্য নিজের দুইটা কিডনিও বিক্রি করে দেয়, তারপরেও ওই পরিবার বলবে ওর কাছে মনে হয় আরো দুইটা কিডনি আছে। আজকে 3 মাস পরে সে আমাকে কল দিয়ে বলে কেমন আছো। বিষয়টা এমন হয়ে গেল না, চাকু দিয়ে আঘাত করে বলে বাবু তুমি ব্যথা পাইছো।
মাগো, ভিতরের থেকে ভাঙ্গা চিরা চুরমার হয়ে গেছি, তাও কাউকে বলি না যে আমি কষ্টে আছি।
প্রয়োজনে বাসলে ভালো নয় রে প্রিয়জন, তবু কেন তোর মায়াতে কাঁদে আমার মন।
আমি যদি মরে যাই তুমি কি আইবা দেখতে আমায়?
এত কষ্ট দিস না রে জীবন, হারাইতে হারাইতে শেষ আমার সব। তারে কত ভালোবাসতাম জানতো আমার রব।
তোমারে পাবো না জেনেও এত ভালোবাসি, আর যদি পাইতাম তোমারে, বিশ্বাস করো অন্ধ দেখতো আমার মুখের হাসি।
টাকার জন্য লেখাপড়া চাচ্ছি, বাপ মা সারে ঢাকা শহর আইছি, আমি দেখছি দুনিয়া কি। আরে তুমি কি মাইয়া কষ্ট দিবে আমারে? আমি ছোটবেলা থেকে কষ্টে কষ্টে বড় হয়েছি।
দোয়া করো তুমি, আর জ্বালাবো না, এই দুনিয়ায় বেশি দিন আমিও থাকবো না।
পিঞ্জিরায় বাঁধাছি তোর মন।